রাত ১১টা ৪০ মিনিট, ঢাকার এক বেসরকারি হাসপাতালের সাততলা। ডিউটিতে আছে ইন্টার্ন ডাক্তার সামিরা। অপারেশন থিয়েটার থেকে ফার্মেসিতে ওষুধ আনতে হবে, তাই সে লিফটে ঢোকে। লিফটের দরজা বন্ধ হয়। নাম্বার ডিসপ্লেতে ৭, তারপর ৬, ৫। হঠাৎ লিফট থেমে যায় চারতলার কাছে। দরজা অল্প ফাঁক হয়ে যায়, ভেতরে ঠান্ডা বাতাস ঢুকে পড়ে। সামিরা বাইরে তাকায়। পুরো ফ্লোর অন্ধকার, কোনো আলো নেই। কিন্তু করিডোরের একদম শেষ মাথায় সাদা অ্যাপ্রন পরা একজন দাঁড়িয়ে আছে। মাথা নিচু, তাই মুখ দেখা যাচ্ছে না। সামিরা ভেবেছিল হয়তো স্টাফ কেউ, তাই ডাক দেয়, "আপনি কি এখানেই আছেন?" ধীরে ধীরে মাথা ওঠে। চোখ নেই, ভেতরটা একদম খালি, যেন পুড়ে গেছে। মুখের কোণে শুকনো রক্তের দাগ। সামিরা ভয়ে লিফটের ক্লোজ বাটন চাপতে থাকে। দরজা বন্ধ হবার ঠিক আগে সেই মানুষটা দৌড়ে এসে হাত ঢুকিয়ে দেয়। হাতটা বরফের মতো ঠান্ডা, আর ধীরে ধীরে তাকে টেনে আনছে লিফটের বাইরে। হঠাৎ লিফট কেঁপে ওঠে, নামতে শুরু করে নিচতলায়। দরজা খুলে গেলে গার্ড দেখে ভেতরে কেউ নেই। শুধু মেঝেতে সামিরার ফোন পড়ে আছে, Recording on.
Close the door. It's too late.
শেষ শব্দ শোনা যায়, "দরজা বন্ধ করো, দেরি হয়ে গেছে।"